হ্যালো বন্ধুরা, জুবাইর আজকে বেড়াতে যাচ্ছে। কোথায় যাচ্ছ গো জুবাইর? জুবাইর কেমন সেজেছে দেখুন। জুবাইর হাই করো, হাই। আজকে বেড়াতে যাচ্ছে জুবাইর মামার সাথে, তার জন্যে পুরো রেডি। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি যে জুবাইর আজকে বেড়াতে যাচ্ছে, তাই না? কি গো, কোথায় যাচ্ছ তুমি? কি কি হয়, কি দেখছো তুমি? কি? এই এইদিকে তাকাও, এসো এইদিকে এসো, আগে এসো, গাড়ি যাবো। মামামকে ডেকে নিয়ে এসো, মাম্মামকে, মাম্মামকে ডেকে নিয়ে এসো। জুবাইয়ের মাথা ঘুরবে। চলো চলো চলো। জুবাইর আজকে মাম্মামের সঙ্গে বেড়াতে যাচ্ছে, মামাও যাচ্ছে। জুবাইর গাড়িতে যাবে। আজকে বৃষ্টি হচ্ছে, ওয়েদার খারাপ, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। মামাকে ডাকতে যাচ্ছে, গাড়িতে চাপবে তার জন্য।